আগামী তেইশে ফেব্রুয়ারি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশের সবচেয়ে বড় ম্যাচ, যেখানে মুখোমুখি হবে ভারত বনাম পাকিস্তান। এই খেলা দেখার জন্য সারা বিশ্বের লোক তাকিয়ে আছে। আর এই ম্যাচে ভারতীয় দলে হতে চলেছে একাধিক পরিবর্তন। অন্যদিকে এই ম্যাচ জিতলেই সেমিফাইনালে ভারতের জায়গা একদম নিশ্চিত হয়ে যাবে। তাহলে কেমন হতে চলেছে ভারতের প্লেয়িং ইলেভেন এবং কে কে বাদ পড়ছেন আর কারা কারা থাকছেন, আসুন বিস্তারিত জেনে নিই। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানের ম্যাচ মানেই হাই ভোল্টেজ ম্যাচ, যেখানে ভারত এই ম্যাচ জিতলেই সরাসরি সেমিফাইনালে উঠে যাবে। আর এই রকম হাই ভোল্টেজ ম্যাচে গৌতম গম্ভীর কোনো রকম রিস্ক না নিয়ে প্লেয়িং ইলেভেনে করতে চলেছে নানান পরিবর্তন। চলুন তাহলে জেনে নিই গৌতম গম্ভীর কোন প্লেয়িং ইলেভেন নামাতে চলেছে পাকিস্তানের বিরুদ্ধে। এক নম্বরে আমরা দেখতে পাবো ক্যাপ্টেন রোহিত শর্মাকে এবং দ্বিতীয় নম্বরে আমরা দেখতে পাবো শুভমন গিলকে, যিনি বর্তমানে সুপার ফর্মে রয়েছেন, এবং তিন নম্বরে virat kohli, যিনি ভারতের মিডিল অর্ডারের ভরসা। চার নম্বরে শ্রেয়স আয়ারের বদলে এই ম্যাচে দেখতে পাবো ঋষভ পান্তকে। পাঁচ নম্বরে আমরা দেখতে পাবো লোকেশ রাহুলকে এবং ছ নম্বরে আকসার প্যাটেল, যিনি অলরাউন্ডার। আরও দুটি অলরাউন্ডার প্লেয়ারের নাম হলো সাত নম্বরে hardik pandya এবং আট নম্বরে রবীন্দ্র জাদেজা এবং ন নম্বর প্লেয়ার হিসেবে কুলদীপ যাদবের পরিবর্তে এই ম্যাচে সম্ভবত বরুণ চক্রবর্তী খেলতে পারেন। দশ নম্বরে আমরা দেখতে পাবো আগের ম্যাচে বাংলাদেশের বিরুদ্ধে পাঁচ উইকেট নেওয়া মোহাম্মদ শামিকে এবং লাস্ট এগারো নম্বর প্লেয়ার হিসেবে সম্ভবত হর্ষিত রানার পরিবর্তে এই ম্যাচটা খেলতে পারেন আর্শদীপ সিং। তো বন্ধুরা, এটাই ছিল সম্ভাব্য একাদশ। আশা করা যায় যে এই প্লেয়িং ইলেভেন নিয়েই মাঠে নামবে ক্যাপ্টেন rohit sharma. আর এই খেলাটা কিন্তু শুধুমাত্র একটা ম্যাচ নয়, এটা গর্বের লড়াই। আপনারা কি মনে করেন, এই একাদশ নিয়ে কি পাকিস্তানের বিরুদ্ধে জয় আনতে পারবে ভারত? কমেন্টে জানিয়ে যাবেন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।